নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম গল্পের ঝুলি নিয়ে। আজ রাখি বন্ধন। রাখি বন্ধন বাঙালি হিন্দুদের একটি পবিত্র উৎসব। এই পবিত্র উৎসব শুধু যে ধর্মের মধ্যে সীমাবদ্ধ তা নয়, ধর্মের সীমানা পেরিয়ে এই উৎসব সংগঠিত হয়েছে মহামিলনের উৎসব হিসাবে। বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে রাখি বন্ধন করে এই উৎসব সামগ্রিক উৎসবে পরিণত হয়েছে। এই উৎসবের শুরু অনেক আগেই। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। তবে আমাদের মনে রাখতে হবে, 1905 খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ ঠাকুর এই অনুষ্ঠানের পুনঃসূচনা করেছিলেন বাংলার মানুষের মনে ভ্রাতৃত্ববোধ বজায় রাখার উদ্দেশ্যে। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য আহ্বান করেছিলেন। রবীন্দ্রনাথ এই দিনটির উদ্দেশ্যে কিছু গান লিখেছিলেন। এখন আমি তোমাদের যে গানটির কথা বলবো সেটি বিশেষ করে এই রাখি বন্ধন উৎসব উপলক্ষেই রচিত। তিনি লিখলেন, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হউক পূর্ণ হউক পূর্ণ হউক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, সত্য হোক সত্য হোক সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান।
রবীন্দ্রনাথ বা রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব উপলক্ষে আরও দুটি গান রচনা করেছিলেন, কিন্তু সেই গান দুটির কথা আমি এখন তোমাদের বলবো। তবে তার নামের মধ্যে দিয়েই আমি গান দুটো তোমাদের সম্মুখে বা তোমাদের সম্মুখে নিয়ে আসব। তিনি গেয়েছিলেন, জগতের আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ, এবং আরও একটি তার প্রিয় গান, প্রভু আজি দক্ষিণ হাত রেখো না ঢাকি। এই সমস্ত কালজয়ী গান রাখি বন্ধন উৎসব তথা বঙ্গভঙ্গ উৎসব 1905 খ্রিস্টাব্দ উপলক্ষে রচিত হয়েছিল। যে সমস্ত গানের স্মৃতি আজও আমরা বয়ে নিয়ে চলেছি, আজ সময় হয়েছে সেই স্মৃতিকে আবার ফিরে দেখার। তাই রাখি বন্ধন উৎসব উপলক্ষে আমি কবিকে, তার স্মৃতিকে তোমাদের সম্মুখে নিয়ে এলাম। তিনি আমাদের পুরানো উৎসবকে আবার নতুন করে শুরু করে আমাদের স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিলেন, আমাদের জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করেছিলেন। তাই আজ রাখি বন্ধনের পুণ্যক্ষণে আরেকবার কবিগুরুকে ফিরে দেখলাম, ফিরে দেখলাম রাখি বন্ধন উৎসবকে, ফিরে দেখলাম বঙ্গভঙ্গ আন্দোলনকে। বন্ধুগণ, শুধু তিনি বঙ্গভঙ্গ আন্দোলন বা রাখি বন্ধন আন্দোলনের মধ্যেই ধরা পড়েননি, তাকে আমরা আরও বিভিন্ন গল্পের মধ্যে, কাহিনীর মধ্যে, কাব্যের মধ্যে উপন্যাসের মধ্যে, গানের মধ্যে বিভিন্ন দিক থেকে পেয়েছি। তিনি যে আমাদের সকলেরই মনের মানুষ, আর এই মনের মানুষকে নিয়েই স্মৃতিচারণ করেছেন বিজনবিহারী ভট্টাচার্য। তিনি তার স্মৃতিচারণ করেছেন কাব্য রচনা এই মুখবন্ধের বা এই নামের মাধ্যমে। আজকের এই শুভ দিনে আমি বিজনবিহারী ভট্টাচার্যের কাব্য রচনা নিয়েই কবিগুরুর স্মৃতিচারণ করছি। আমার আজকের নিবেদন কাব্য রচনা। রবীন্দ্রনাথের প্রতিভা সর্বতোমুখী। বাংলা সাহিত্যের এমন কোনো শাখা নাই যাহা রবীন্দ্রনাথের স্পর্শে পুষ্পিত পল্লবিত না হইয়াছে। আবার শিক্ষানীতি, রাষ্ট্রনীতি এবং ধর্মনীতি সম্পর্কেও তিনি নূতন বাণী প্রচার করিয়াছেন, নূতন পথের সন্ধান দিয়াছেন। সাহিত্যিক রবীন্দ্রনাথের প্রথম পরিচয় তাহার কাব্যে, কবিতায়, গানে। 70তম জন্মোৎসব উপলক্ষে প্রদত্ত এক ভাষণে কবি নিজেই বলিয়াছেন, নিজের সত্য পরিচয় সহজ নয়। জীবনের বিচিত্র অভিজ্ঞতার ভিতরকার মূল ঐক্য সূত্রটি ধরা পড়তে চায় না। জীবনের এই দীর্ঘ চক্রপথ প্রদক্ষিণ করতে করতে বিদায়কালে আজ সেই চক্রকে সমগ্ররূপে দেখতে পেলাম। তখন একটা কথা বুঝতে পেরেছি যে একটিমাত্র পরিচয় আমার কাছে নয়, আমার কাছে আছে, সে আর কিছু নয়, আমি কবি মাত্র। এশিয়াবাসীদের মধ্যে রবীন্দ্রনাথই প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। সাহিত্য, বিজ্ঞান প্রভৃতি কতকগুলি বিষয়ে যিনি শ্রেষ্ঠ বলিয়া বিবেচিত হন, তিনিই ওই পুরস্কারের অধিকারী হন। যে বইখানির জন্য রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ পান, সেখানেই তাহার কয়েকটি গান ও কবিতার ইংরাজি অনুবাদের সংকলন। বইটির নাম গীতাঞ্জলি। বাংলা গীতাঞ্জলি 1910 সালে প্রকাশিত হয়েছিল। বিখ্যাত বইয়ের অধিকাংশ রচনাই ইংরাজি গীতাঞ্জলিতে অন্তর্ভুক্ত হইয়াছে। কবি বিশ্বনাথের বাণী শুনিতে পাইয়াছেন এবং এই বিশ্বের মধ্যেই জলে, স্থলে, আকাশে, বাতাসে তাহার চকিত দর্শন লাভ করিয়া ধন্য হইয়াছেন। গীতাঞ্জলির অনেক গানে সেই পরিচয় পাওয়া যায়। রবীন্দ্রনাথ রচিত স্বদেশ প্রীতি বিষয়ক গান ও কবিতাগুলি প্রাণস্পর্শী। সাহস, নির্ভীকতা, আত্মোৎসর্গ এবং ঈশ্বরের মঙ্গল বিধানে একান্ত বিশ্বাস, এগুলি তাহার স্বদেশী কবিতার প্রধান উপাদান। তাহার স্বদেশপ্রেমে সংকীর্ণতা নাই, বিদেশ ও বিদেশির প্রতি অবজ্ঞা বা বিদ্বেষ নাই। তিনি বিশ্বমানবের কল্যাণ কামনা করিয়াছেন। স্বদেশ তো বিশ্বেরই অন্তর্গত। বিশ্বের হিত হইলে তবেই স্বদেশের হিত হইবে, এই ছিল তাহার অন্তরের বিশ্বাস। এই বিশ্ব মানবতার সুর তাহার অনেক কবিতায় সুন্দরভাবে প্রকাশ পাইয়াছে। বিশ্ব মানবতাবোধের সঙ্গে সঙ্গে আত্মীয়ের কল্যাণ কামনায় কোনো বিরোধ নাই। তাই তিনি প্রার্থনা করিয়াছেন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হও, এক হও, এক হও হে ভগবান। বঙ্গমাতাকে সম্বোধন করিয়া তাই তিনি বলিয়াছেন, পুণ্য পাপে, দুঃখে সুখে, পতনে উত্থানে, মানুষ হইতে দাও তোমার সন্তানে। রবীন্দ্রনাথের যে সাধনা, সেই বৈরাগ্যের সাধনা নয়। সুখে দুঃখে, হাসি কান্নায়, আলোয় আঁধারে ভরা মানুষের কর্মচঞ্চল এই যে জীবন, ইহা ছাড়িয়া তিনি স্বর্গের ইন্দ্রত্ব চান না। তাই তিনি বলেছেন, মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। জীবনকে তিনি যেমন সকল মন প্রাণ দিয়া ভালোবাসিয়াছেন, মৃত্যুকেও তিনি তেমনই অস্বীকার করেন নাই। মরণকে তিনি এই জীবনের পরিণতি বলিয়া মনে করিয়াছেন। তাই তার কণ্ঠে শোনা গিয়েছে, ওগো আমার এই জীবনের শেষ পরিপূর্ণতা মরণ, আমার মরণ, তুমি কও আমারে কথা। বাংলা সাহিত্যে শিশু কবিতাও ওই রবীন্দ্রনাথের নতুন সৃষ্টি। ঠাকুরবাড়ি হইতে প্রকাশিত বালক নামক মাসিক পত্রিকায় এই রবীন্দ্রনাথ প্রথমে এই জাতীয় কবিতা লিখতে আরম্ভ করেন। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, কবিতাটি তাহার শিশুদের জন্য রচিত প্রথম কবিতা, যেটি লেখা হয়েছিল 1884 খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ হাস্যরসের কবিতাও অনেক লিখিয়েছেন। বালক সুরেন্দ্রনাথকে, যিনি হচ্ছেন মেজদাদা সত্যেন্দ্রনাথের পুত্র, একবার কবি নাসিক হইতে হিন্দি বাংলা মিশ্রিত ভাষায় একটি মজার চিঠি লিখেছিলেন। তাহার একটু নমুনা তোমাদের কাছে উদ্ধৃত করি। সর্বদা মন কেমন করত, কেঁদে উঠত হৃদয়, ভাত খাতা স্কুল যাতা সুরেনবাবু নির্দয়। মন কা দুঃখে হু হু করকে নিকলে হিন্দুস্তানি, অসম্পূর্ণ ঠেকতা কানে বাংলাকে জবানি।
কল্পনা কাব্যে জুতো আবিষ্কার নামক একটি বিখ্যাত কবিতা আছে। তাহার প্রথম স্তবক এইরূপ: কহিল হবু, শোনো গো গবুরায়, কালিকে আমি ভেবেছি সারা রাত্র, মলিন ধুলা লাগিবে কেন পায়, ধরণী মাঝে চরণ ফেলা মাত্র। তোমরা শুধু বেতন লহ বাঁটি, এই রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি। আমার মাটি লাগায় মোরে মাটি, এ রাজ্যে মোর এ কি এ অনাসৃষ্টি। শীঘ্র এর করিবে প্রতিকার, নইলে কারো রক্ষা নেই আর। প্রতিকারের বিবিধ ব্যবস্থা হইল, তাহাতে বিপদ বাড়িল বই কমিল না। শেষ পর্যন্ত পণ্ডিতের দল মিলিয়া ঠিক করিল, চামড়া দিয়া পৃথিবীকে ঢাকিয়া দেয়া হউক, তাহা হইলেই এই রাজার পায়ে ধুলো লাগা বন্ধ হইবে। কিন্তু যোগ্য মতো চামার নাহি কোথা, না মিলে এত উচিত মতো চর্ম। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে, ঈষৎ হেসে বৃদ্ধ, বলিতে পারি করিলে অনুমতি, সহজে যাতে মানুষ হবে সিদ্ধ। নিজের দুটি চরণ ঢাকো তবে, ধরণী আর ঢাকিতে নাই হবে। রবীন্দ্রনাথের প্রভাসিনী কবিতা গ্রন্থে অনেকগুলি হাস্যরসের কবিতা আছে, যেগুলি 1939 খ্রিস্টাব্দে প্রকাশিত। বৃদ্ধ বয়সেও কবির মনের তারুণ্য যে কিছুমাত্র হ্রাস পায় নাই, এই কবিতাগুলিই তাহার সাক্ষ্য। একটি কবিতার নাম ভোজন বীর। সেই বীরের উপদেশ।
অসংকোচে করিবে কোষে ভোজন রস ভোগ, সাবধানতা সেটা যে মহারোগ। যকৃৎ যদি বিকৃত হয়, স্বীকৃত রবে কিসের ভয়, না হয় হবে পেটের গোলযোগ। কবি নিশ্চিত জানিতেন, এত বুড়ো কোনো কালে হব না কো আমি, হাসি তামাশারে যবে কব ছ্যাবলামি। তাহার কাব্যে অসংখ্য নূতন ছন্দের সাক্ষাৎ পাই। বলাকায় যে মুক্তক ছন্দের ব্যবহার করিয়াছেন বাংলা সাহিত্যে, তাহা অভিনব। ইহার চরণগুলির অক্ষর সংখ্যা পয়ারের মতো নির্দিষ্ট নহে। যতি অনুসারে চরণগুলি ছোট বড় হয়, তবে চরণে চরণে মিল আছে। যেমন, হে বিরাট নদী অদৃশ্য নিঃসঙ্গ তব জল, অবিচ্ছিন্ন অবিরল চলে নিরবধি। স্পন্দনে শিহরে শূন্য তব রুদ্রকায়াখানি বেগে, বস্তুহীন প্রবাহের প্রচণ্ড আঘাত লেগে, পুঞ্জ পুঞ্জ বস্তু ফেনা উঠে জেগে, আলোকের তীব্র ছটা বিচ্ছুরিয়া উঠে বর্ণস্রোতে। ধাবমান অন্ধকার হতে ঘূর্ণাচক্রে ঘুরে মরে, স্তরে স্তরে সূর্য চন্দ্র তারা যত বুদবুদের মতো। শেষ বয়সের অনেকগুলি কবিতা গদ্য ছন্দে লেখা। শ্যামলীর একটি কবিতায় বা একটি কবিতার কয়েক ছত্র, বাঁশিওয়ালা। বেজে ওঠে তোমার বাঁশি, ডাক পড়ে অমর্ত্য লোকে, সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা, সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন। মধুসূদন মিলের বন্ধন ভাঙিয়া বাংলা কাব্যে সরস্বতীকে যে মুক্তি দিয়াছিলেন, পদ্যের শৃঙ্খল ভাঙিয়া রবীন্দ্রনাথ কবিতার সেই মুক্তিকে আরও ব্যাপক ও সুদূর প্রসারী করিয়া দিয়াছেন।
বিজনবিহারী ভট্টাচার্যের স্মৃতিচারণায় কাব্য রচনা এখানেই শেষ হলো। তিনি তার এই স্মৃতিচারণার মধ্য দিয়ে রবীন্দ্রনাথের কাব্য এবং সেই কাব্যের মধ্যে তার বিভিন্ন যে রস, সেই রসগুলো তুলে ধরেছেন। কখনো হাস্যরসে উদ্ভাসিত হয়েছে, কখনো জীবনের সেই শেষ ডাক, তার সাড়াও শুনতে পাওয়া গেছে তার কাব্য রচনায়। কবিকে স্মরণ করতে গেলে তার সমস্ত জীবন, সমস্ত দর্শন নিয়ে আলোচনা করতে হয়। তিনি বিজনবিহারী ভট্টাচার্য তার এই কাব্য সম্বন্ধে আমাদের যে অজানা তথ্য দিলেন, সেই তথ্যে আমরা সমৃদ্ধ হলাম। কবিগুরুকে আজকের এই রাখি বন্ধনের পুণ্যদিনে স্মৃতিতর্পণ করে শ্রদ্ধা জানিয়ে আমরা ধন্য হলাম। তাই এই রচনার শেষে কবিগুরুকে আমার চ্যানেলের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার আজকের প্রতিবেদন শেষ করছি। নমস্কার।